Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নাঘরে থাকা জিনিস দিয়েই কিভাবে তোমরা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারবে, তাও একদমই খরচ না করে বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের হেয়ার ফলকে কম করতে সাহায্য করবে, তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে, তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করে তুলবে, হেয়ার গ্রোথকে কিন্তু প্রমোট করবে। হ্যাঁ, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে এটা সাহায্য করবে। আর এটাকে বানানো খুবই সহজ। বন্ধুরা দেখবে আজকাল না আমাদের অনেকেরই প্রচুর প্রচুর হেয়ার ফল হয়, এই গরমের ঘামে কিংবা ধরো স্যাঁতস্যাঁতে ওয়েদারে, বর্ষার প্রচুর প্রচুর হেয়ার ফল দেখা যায়। আর দেখবে অনেকেরই ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রাফ হয়ে থাকে, অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা দেখা যায়, এই ধরনের কিন্তু নানান প্রবলেম দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা কিনা তোমাদের চুলের এই সমস্ত প্রবলেমকে দূর করে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করে তুলবে, হেয়ার ফলকে কম করতে সাহায্য করবে, মাথায় নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। আর তোমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করে একদম সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা ফটাফট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, এর জন্য সবার আমার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ, আমি এখানে একটা রেড অনিয়ন, একটা লাল পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা অন্য কোনো পেঁয়াজ নিতে পারো যদি তোমাদের কাছে লাল পেঁয়াজ অ্যাভেলেবেল না থাকে। তবে রেড অনিয়নে না প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা আমাদের হেয়ার ফলকে স্টপ করে অ্যান্ড হেয়ারকে রিগ্রোথ করতে কিন্তু সাহায্য করে। তো দেখো, এর যে ছোকলাটা আছে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর পেঁয়াজটাকে কিন্তু আমি ফাইনলি চপ করে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজের রস আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পের থেকে ড্যান্ড্রাফকে দূর করতে সাহায্য করে, আর স্ক্যাল্পের ইচিনেসকেও কিন্তু কম করতে সাহায্য করে, এমনকি প্রি ম্যাচিওর গ্রে হেয়ারকেও কিন্তু এটা প্রিভেন্ট করতে সাহায্য করে, চুলকে কিন্তু দীর্ঘদিন কালো রাখতে সাহায্য করে। অল্প বয়সে যে হেয়ার চুলটা পেকে যায় না, কিংবা ধরো অনেকের প্রচন্ড পরিমাণে চুল পড়ে যায়, এই ধরনের প্রবলেম কিন্তু পেঁয়াজের রস দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে। আর কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যেটা কিন্তু আমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে আমি কেটে নিয়েছি। এইবার আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা লোহার কড়াই। হ্যাঁ, এর যে আয়রন কন্টেন্টটা, এটা কিন্তু হেয়ারকে ন্যাচারালি ব্ল্যাক করতে সাহায্য করে। আমরা এখানে অনিয়ন অয়েল প্রিপেয়ার করব, তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। হ্যাঁ, দেখবে আমাদের যে দিদা ঠাকুমারা ছিল না, তারা কিন্তু আগেকার দিনে বেশিরভাগ সর্ষের তেলই ব্যবহার করতো তাদের হেয়ার কেয়ার করার জন্য। আর দেখবে তাদের কিন্তু অল্প বয়সে চুল পেকে যাওয়ার কোনো সমস্যাই ছিল না, একটা বয়সে গিয়ে বরঞ্চ অনেক বেশি বয়সে গিয়েই কিন্তু তাদের চুল পাকতো। তো আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ সর্ষের তেলের মধ্যে একটা গোটা পেঁয়াজ কিন্তু আমি কেটে দিয়ে দিচ্ছি। রেশিওটা মনে রাখবে। এবার তোমরা পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, 2 কাপ তেল নিলে 2 কাপ পেঁয়াজ, দুখানা পেঁয়াজ নেবে, এরকম রেশিও অনুসারে তোমরা পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এইবার খেয়াল রাখবে লো ফ্লেমে কিন্তু এটাকে কুক করবে, যাতে পেঁয়াজের যে ন্যাচারাল গুডনেস থাকে, ওর মধ্যে যে ন্যাচারাল অয়েল থাকে, যে ভিটামিনসগুলো আছে সেগুলোর যাতে ক্ষতি না হয়, এর জন্য লো ফ্লেমে এটাকে কিন্তু কুক করতে হবে। আর থেকে থেকে নাড়বে যাতে তলে লেগে না যায়। আর খেয়াল রাখবে যেন অতিরিক্ত পেঁয়াজটা যেন পুড়ে না যায়। আমরা এটাকে এখানে গোল্ডেন ব্রাউন করব, বাট সেটা কিন্তু কালো হয়ে গেলে হবে না, পুড়ে না যায়, তাহলে কিন্তু তেলের যে গুণাগুণটা না, পেঁয়াজের যে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যাবে। তো তার জন্য লো ফ্লেমে এটাকে ঠিক এইভাবে কুক করবে। বন্ধুরা, এরপর আমি দেখো এর মধ্যে অ্যাড করছি বড় চামচের প্রায় 1 চামচ মেথি দানা। মেথি দানা কিন্তু আমাদের চুলের যে হেয়ার ফলটা হয় না সেটাকে ইমিডিয়েট কম করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে, ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে এবং স্ক্যাল্প হেলথকে কিন্তু মেনটেন করতে সাহায্য করে, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে সেটাকে কম করতে সাহায্য করে আর হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে দিচ্ছি আমি প্রায় সেই আগের মতোই 1 বড় চামচের মতো কালো জিরে। কালো জিরে কি করে, আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে antioxidant and antibacterial properties থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে, ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কম করে এবং এটাও কিন্তু স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে আর চুলকে কিন্তু গ্রো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু এটা বুস্ট করতে সাহায্য করে। তো দেখো লো ফ্লেমে আমি এটাকে ভালোভাবে কুক করে নেবো। মিনিমাম 10 মিনিটের মতো এটা এরকম লো ফ্লেমে ভালোভাবে কুক করলেই দেখবে যে এই যে ফেনা ফেনা মতো ভাবটা আছে না, সেটা চলে যাবে আর পেঁয়াজটা কিন্তু গোল্ডেন কালারের হয়ে যাবে একদম। তারপরে কি করবে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে এবং ঠান্ডা হওয়ার জন্য এটা রেখে দেবে। তারপরে দেখো আমি এটাকে ছেঁকে নিচ্ছি, ছেঁকে আমি এই যে তেলটা এটা আমি আলাদা করে নিচ্ছি। এইবার এটাকে কিন্তু আমরা একটা কন্টেনারে ভরে স্টোর করে রাখবো। আর এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। মাঝে মাঝে একটু রোদে রেখে দেবে, তাহলে কি সেলফ লাইফটা অনেক বেশি বেড়ে যাবে, সহজে নষ্ট হবে না, মাসের পর মাস কিন্তু এটা ভালো থাকে। হ্যাঁ বন্ধুরা, এই ন্যাচারাল অয়েল কিন্তু বাইরে রেখেই স্টোর করা যায় আর খুব সহজে কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। এটা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুল ঝরা পড়াকে বন্ধ করবে, ড্যামেজ হেয়ার থাকে না অনেকে, রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি হেয়ার একদম ঝাড়ুর মতো, কোনো শাইন নেই, সেই সমস্ত ড্যামেজ হেয়ারকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। চলো দেখে নিই কিভাবে এটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, তো এটা কি করবে, ডাইরেক্ট যেরকম তোমরা অয়েল ইউজ করো না, নারকেল তেল মাখো বা হেয়ার যেরকম অয়েল মাসাজ করো, ঠিক সেরকমই ভাবেই এটা স্ক্যাল্প থেকে নিয়ে পুরো হেয়ার লেন্থ পর্যন্ত অ্যাপ্লাই করবে। পুরো স্ক্যাল্পে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে, দিয়ে হালকা হাতে মাসাজ দেবে। মাসাজ দিলে স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা ইমপ্রুভ হয় আর অয়েলটা কিন্তু স্ক্যাল্পের ডিপার লেয়ারে গিয়ে পৌঁছায় আর সেখান থেকে কিন্তু হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। স্ক্যাল্পের পাশাপাশি হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করবে, কারণ এটা ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করবে। যে রুক্ষ সূক্ষ্ম দুমুখোর চুল বা ডগা ফেটে যাওয়া কিংবা ধরো চুল ভেঙে পড়ে যাচ্ছে, এই ধরনের যে সমস্যা থাকে না, যে ড্যামেজ হেয়ারটা থাকে, সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি গোড়া থেকে পুষ্টি যোগায় ও কন্ডিশনিং করতে সাহায্য করে। স্ক্যাল্পের পাশাপাশি কিন্তু আমি আমার পুরো হেয়ার লেন্থে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। আর এটা অ্যাপ্লাই করে আমি 2 থেকে প্রায় 2 ঘন্টা মতো তোমরা রাখতে পারো, যদি সময় না থাকে 1 ঘন্টা বা আধ ঘন্টাও কিন্তু রাখতে পারো। তারপরে শ্যাম্পু করে নিতে পারো। শ্যাম্পু করার যে প্রয়োজনই আছে এইরকম না, যারা অয়েল ইউজ করতে পছন্দ করো তারা চাইলে অয়েল ইউজ করবে, কিন্তু স্পেশালি যারা টিনেজার না, একদমই অয়েলি অয়েলি চুল তারা পছন্দ করে না, তো তারা মনে করে তাদের স্টাইলটা খারাপ হয়, কিন্তু স্টাইল মেনটেন করতে গিয়ে না দেখবে প্রায় হেয়ারটাকে ড্যামেজ করে ফেলে। তো আমি তাদের সাজেস্ট করবো ওভারনাইট এটা অ্যাপ্লাই করে রেখে দাও, সকালে উঠে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে। আমি এটা ওভারনাইট অ্যাপ্লাই করে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা উঠে দেখো আমি জাস্ট শ্যাম্পু করে নিয়েছি। আর আমি কিন্তু কোনো হেয়ার সিরাম বা কন্ডিশনার কিছু ইউজ করি না। আর আমি সাধারণত আমার চুলের জন্য না কন্ডিশনার খুব একটা ইউজ করি না, কারণ কন্ডিশনার যদি স্ক্যাল্পে যায় না সেটা ড্যামেজ করে। এর জন্য আমি কিন্তু এই ধরনের ন্যাচারাল রেমেডি ট্রাই করি, যেটা গোড়া থেকে চুলকে মজবুত করে, রিগ্রোথ করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করে। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। ট্রাই করে দেখো, হেয়ারকে গ্রো করতে সাহায্য করবে আর হেয়ার ফলকে কিন্তু স্টপ করে ন্যাচারালি লম্বা ঘন কালো চুল তোমাদের প্রোভাইড করবে। তো আজকের মতো এখানে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।